হেই হ্যালো আমার কলেজের ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমার যে অ্যাকাউন্টটা রিভিউ করবো এটা কিন্তু অনেকটা ওল্ড অ্যাকাউন্ট বলা যায়, অনেকগুলো ওল্ড অ্যাকাউন্ট করা রয়েছে এবং অবশ্যই তোমাদের পছন্দের ইমোট এবং গান কালেকশন পেয়ে যাবা এই অ্যাকাউন্টে। তো চলো এই অ্যাকাউন্টের ফুল কালেকশন রিভিউ করি আমরা। তো কেউ কোথাও স্কিপ করবে না এবং অবশ্যই নতুনভাবে সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা এক কে সাবস্ক্রাইবারের খুবই কাছে রয়েছে। তো চলো এবার এই অ্যাকাউন্টের নেম চেঞ্জ করা যাক, দেখে নেবো তার আগে নেম চেঞ্জ কার্ড পাই নাকি অ্যাকাউন্টে আমরা। না, নেম চেঞ্জ কার্ড নেই, আমাদের বায়ো দিয়ে দিই আমরা, আমাদের বায়ো দেওয়া শেষ। তো চলো এই অ্যাকাউন্টে দেখবো কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে পেয়ে যাবো আমরা মোট এগারো বারোটি ইভো গান, এর মধ্যে একটি ইভো গান ছয় লেভেল এবং এক দুই তিন এবং তিনটি ইভো গান আমরা চার লেভেলে পেয়ে যাব এবং বাকি ইভো ইভো গান তিন লেভেল এবং দুই লেভেল করা রয়েছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা টপ পোকার এবং টপ পি নাইনটিও পেয়ে যাব এবং সাথে কিন্তু তোমাদের অনেকের ফেভারিট গ্রিন পোকারটাও পেয়ে যাবো আমরা। তো চলো প্রথমে আসি এম ফোর এ ওয়ান। এখানে আমরা এম ফোর এ ওয়ানের দশটি স্ক্রিন দেখতে পাচ্ছি এবং এখানে তোমাদের মোস্ট ফেভারিট ইয়েলো স্ক্রিন আমরা পেয়ে যাব। এবং একে এখানে আমরা একে পেয়ে যাচ্ছি চার লেভেল এবং মোট পনেরোটি স্ক্রিন রয়েছে একের এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা ইনক্লুডেড একের স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর স্কার, এখানে স্কার পেয়ে যাচ্ছি আমরা তিন লেভেল এবং মোট দশটি স্কার স্ক্রিন রয়েছে, সাথে কিন্তু ইকিউপিড স্কারটা আমরা পেয়ে যাব। এরপর গ্রোজা, গ্রোজা রয়েছে মোট তিনটে স্ক্রিন এবং সরি ইভো গ্রোজা তিন লেভেল করা রয়েছে এবং মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এরপর ফামাস, ইভো ফামাস পেয়ে যাবো আমরা পেয়ে যাবো আমরা দুই লেভেলের এবং মোট ষাটটি স্ক্রিন রয়েছে ফামাসের। এরপর X M eight, X M eight একটি স্ক্রিন রয়েছে, এন নাইনটি ফোর দশটি স্ক্রিন পেয়ে যাবো। এবং প্লাজমা, প্লাজমার কিন্তু আমরা পাঁচটি স্ক্রিন পেয়ে যাচ্ছি, অগের ছয়টি স্ক্রিন রয়েছে, এখানে কিন্তু বয়া থিমের অগটা আমরা পেয়ে যাব। এবং প্যারাফল, এখানে প্যারাফল তিন লেভেল করা রয়েছে এবং মোট ষাটটি স্ক্রিন রয়েছে প্যারাফলের। কিংফিশার তিনটি রয়েছে এবং জি ছত্রিশ চারটি রয়েছে স্ক্রিন। এরপর মার্কসম্যান রাফাইলে এখানে এম চোদ্দো পেয়ে যাচ্ছি আমরা চারটে পাঁচটি স্ক্রিন, এসকেএসের পাঁচটি স্ক্রিন পেয়ে যাবো আমরা, সাথে কিন্তু ডবল রেট অফ ফায়ারের এসকেএস স্ক্রিনটা রয়েছে এই অ্যাকাউন্টে। এবং এসবিডি রয়েছে মোট চারটি স্ক্রিন, উডপিকার রয়েছে মোট ষাটটি স্ক্রিন এবং ইভো উডপিকার আমরা দুই লেভেল পেয়ে যাবো। এসি এইটটি রয়েছে ছয়টি skin, machine gun machine gun পাঁচটি, এম সিক্সটি তিনটি, কট দুই দুইটি পেয়ে যাচ্ছি। এরপর ইউএমপি, এখানে ডবল রেট অফ ফায়ারের ইউএমপিটা আমরা পেয়ে যাবো এবং মোট দশটি ইউএমপি স্ক্রিন রয়েছে। এরপর এমপি ফাইভ, এখানে ইভো এমপি ফাইভ আমরা এক লেভেল পেয়ে যাবো এবং মোট বারোটি এমপি ফাইভের স্ক্রিন রয়েছে। এর মধ্যে এই পার্সোনালি এই এমপি ফাইভটি অনেকটা বেস্ট, ইভোর থেকেও ভালো এটা।
এরপরে আসে আসা যাক Cobra M P forty. Cobra M P forty আমরা এখানে চার লেভেল পেয়ে যাব এবং এখানে টপ পোকার এবং গ্রিন এমপি গ্রিন পোকারটা পেয়ে যাচ্ছি এবং মোট নয়টি স্কিন রয়েছে এমপি ফোরটির। এরপর পি নাইনটি, এখানে আমরা ইনক্লুডেড টপ পি নাইনটিটা পেয়ে যাব এবং ইভো পি নাইনটি এক লেভেল করা রয়েছে এবং মোট আটটি স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর থমসম, থমসম তিন লেভেল রয়েছে এবং মোট ছয়টি স্কিন দেখতে পাচ্ছি আমরা। এরপর শর্টগান, শর্টগান কিন্তু ছয় লেভেল করা রয়েছে এবং আর কিছু টোকেন লাগে এটা সাত লেভেল হইতে। এরপর শর্টগান, এখানে ইভো শর্টগান পেয়ে যাচ্ছে আমার তিন লেভেল, চার লেভেল এবং মোট তিনটি স্কিন রয়েছে। তো চলো এবার আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। এবং এই অ্যাকাউন্টে ফিশ রয়েছে মোট দুইটি। আমরা এখানে ফার্স্ট ফিশ স্কিনটা পেয়ে যাচ্ছি এবং গুলাল রয়েছে মোট আঠাশটি গুলাল পেয়ে যাবো আমরা।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.